কি গো, তুমি এখনো মাঠে যাওনি যে? সকালবেলায় ঘুম থেকে উঠে ভাত ভাত করে গরম ভাত গিলে এখনো বসে আসো যে? তাড়াতাড়ি মাঠে যাবা না মজা দেখাবো?
যাচ্ছি যাচ্ছি, বাবা একটু বসার জো নাই গো।
বিলা পাট কেটে গেলে দেখে আসবে কিন্তু।
ঠিক আছে। কিরে তোরা পাটখুঁটি নিচ্ছিস কেন?
ভাই দুজোট পাট কাটানি লেগে তোমার সব পাটকাঠি ফুটে যাবে নাকি?
দাও না ভাই দুটো পাটকটি, আমার আব্বাবের বাড়িতে নাই, তার জন্য পাটকটি নেওয়া হয়নি।
তোর শালিকে পাঠিয়ে দেগা, তাহলে পাটখুঁটি দিচ্ছি।
ভাই তুমি আবল তাবল কথা বলবে না কিন্তু।
আমি আবল তাবল কথা বলছি? তোদের কিছু বলি রে।
শালা তুই আমাদেরকে মারলি, থাম তোর বউকে গিয়ে বলছি, বলে তোর বউর হাতে তোকে মার খাচ্ছি। হ্যাঁ চল সব।
চল যাই আর বোর কাছে।
ভাবি, ও ভাবি।
কে? ও নাজমুল, কি হলো, ডাকছিস কেন?
ভাবি, ভাই আমাদেরকে মারলো, কি মার মারলো গো।
তোর ভাই তোদেরকে মারলো কেন?
দুজোট পাট কাটতে চেয়েছি তার জন্য।
দুশো পাট কাটি চাইছিস তার জন্য তোদেরকে মারলো? চুপ কর আর কাঁদিস না, আজ তোর ভাই আসুক তারপর দেখছি। আজ ওর একদিন না আমার একদিন। তোরা এখন যা।
নাটকটা কেমন হলো তাই বল।
দারুণ হয়েছে।
কি গো, আমার দিকে ওভাবে চোখ রাঙিয়ে তাকাচ্ছ কেন?
তুমি ওই ছোড়াদেরকে মেরেছো কেন তাই বলো।
ও এ বাবা, ছোড়ারা পাটখুঁটি নিয়ে পালিয়ে যাচ্ছিল, তার জন্য ওদেরকে মেরে তাড়িয়ে দিয়েছি।
দুশো পাট কাটি নিচ্ছিল বলে এইভাবে ছোড়াদেরকে মারবা? তোমার কিছু বলি লোকের ছেলেকে মারা।
এই তোরা পাটখুঁটি নিয়ে নিয়ে যা। কাল তোরা খিলাকে যা বলেছিস তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
ঠিক আছে ভাই, আমরা তাহলে দুজুট করে পাটকাঠি নিই।
ঠিক আছে নে।
এই তাড়াতাড়ি নে, নিয়ে পালাই।
এই আজ আবার এই কথা ভাবিকে বলে ভাই খাবার ঠাপ খাবো।
ঠিক আছে তাই হবে।
ভাবি, ও ভাবি, কোথায় গো তুমি?
কে? ও আমিনুল, কি হলো বল?
ভাবি, ভাই আমাদের কাছে যেচে পাটখটি দিল গো।
কি তোর ভেতরের কাজ জেসে পাট কেটে দিল?
হ্যাঁ গো ভাবি, আর ভাই আমাদেরকে নিজের ইচ্ছায় পাটখুঁটি দিল।
আচ্ছা ঠিক আছে, তোরা এখন যা, তারপর দেখছি। কি গো, তুমি আজকাল রাজা হরিশ্চন্দ্র হয়ে গেছো নাকি?
কেন, কি হলো?
আজ তুমি আমিনুলদেরকে পাট খড়ি দিয়েছো বলে?
হ্যাঁ দিয়েছি তো, কি হলো তার?
তুমি লক্ষ্যে পাট কাটে দিয়েছো কেন তাই বলো আগে।
কেন কাল ওদেরকে পাট করে দিইনি বলে আমাকে মারতে তারলে? আজ দিয়েছি তো, ওরকম করছো কেন?
ওরকম করছি মানে তোমার কিছু বলি?
এ তো বইয়ের জ্বালায় জ্বলে মরবো গো। কাউকে কোনো জিনিস দিলেও মারতে পারছে, না দিলেও মারতে পারছে। এবার থেকে কাউকে কোনো জিনিস দিব না, এমনকি গায়ে জ্বর চাইলেও দিব না।
ও ভাই, এখন বিড়ি দাও না, অনেকক্ষণ বিড়ি খাইনি তো নেশায় পেট ফুলে গেল।
ও নেশায় তোর পেট ফুলে গেছে? আয় হেসে ঢুকিয়ে দিয়ে তোর পেট ফুলা কমিয়ে দিচ্ছি।
ওরে শালা কি লোক রে, এখন বিড়ি চাচ্ছে তো পেটে হিসেবে উঠতে বলছে। থামো, আজও তোমার মজা দেখাচ্ছি।
হ্যালো আমিনুল, তোরা সবাই তাড়াতাড়ি চলে আয়।
চল দেখি প্ল্যানটা কাজে লাগে কি।
প্ল্যান তো কাজে লাগবে গ্যারান্টি।
ভাবি, ও ভাবি।
কিরে ডাকছিস কেন তোরা? কি হলো তোদের?
ভাবি আমাদের কিছু হয়নি, হয়েছে তোমার।
আমার আবার কি হয়েছে?
ভাবি তোমার বোধহয় এই বাড়িতে আবার থাকা শেষ।
কেন রে এ বাড়িতে থাকা শেষ? কি হয়েছে বল বল বল।
ভাবি, ওই পাড়া সবির বকে ভাই এক কান্দি কলা দিল।
ইয়া কি কথা শুনালি রে, দাম মিনতে বাড়ি আসুক তারপর দেখাচ্ছি মজা।
এই চল চল পালা, এবার নাটক লেগে যাবে।
তুই আমার সংসার ভাঙার লেগে লেগেছিস।
কি গো, কি হলো, কাঁদছো কেন তুমি?
আমার কপালে তো তুমি কান্দনে লিখছো।
মানে?
মনে তো খুব সহজ, তুমি সফর বউকে কলা দিছো কেন তাই বলো।
এসব কথা তোকে কে বললো?
কেন আপনার লোকেরা সব বলে গেল।
পাড়ার লোকের কথা শুনি রোজ আমার সাথে ঝামেলা, তোর কিছু বলি রে।
ও মা গো, মেরে ফেললো গো, কে কোথায় আছে বাঁচাও গো, এই মিনসিটা মেরে ফেললো গো।